এলাকায় অবাধে চলছে মাদক বিক্রি, বিপর্যস্ত হচ্ছে সাধারণ জনজীবন। কিন্তু থানার তরফে কোনো রকম পদক্ষেপ নেই, অভিযোগ জানিয়েও মিলছে না সুরাহা। এরই প্রতিবাদে থানা ঘেরাও কর্মসূচি, বিক্ষোভ, রাস্তা অবরোধ কংগ্রেসের। জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে একবালপুর থানা এলাকায় অবাধে নেশাদ্রব্য বিক্রি হচ্ছে। থানায় অভিযোগ জানালে তা নেওয়া হয়, কিন্তু সুরাহা সেই তিমিরে। এরই প্রতিবাদে বুধবার একবালপুর থানা ঘেরাও কর্মসূচি কংগ্রেসের তরফ থেকে। অবরোধ করা হয় থানার সামনে রাস্তাও। পাশাপাশি কংগ্রেসের পক্ষ থেকে দেওয়া হয় ডেপুটেশন। বুধবারের প্রতিবাদ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায়, মোহাম্মদ মুক্তার, প্রদীপ প্রসাদ সহ কংগ্রেসের একাধিক কর্মী সমর্থকরা। এ প্রসঙ্গে কংগ্রেস নেতা আশুতোষ চট্টোপাধ্যায় অবশ্য একবালপুর থানার ওসিকেই কাঠগড়ায় দাঁড় করালেন, পাশাপাশি প্রশাসনকেও এক হাত নিলেন তিনি।
এখন আমরা দেখতে পাচ্ছি এলাকায়, আমরা শুনতে পাচ্ছি যে ইলিগাল ড্রাগস মাফিয়ায় ভরে গেছে, ড্রাগসের একটা অঞ্চল তৈরি হয়েছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ পরিবারগুলোকে ধ্বংস করা হচ্ছে। কিন্তু আমাদের এখানকার ওসি উনি চোখে দেখতে পান না। এবং আমাদের এখানকার যিনি নেতা আকিব গুলজার, আপনারা চেনেন, মোহাম্মদ মুক্তার সাহেব ভাইস প্রেসিডেন্ট বলেছেন যে ও একা সত্যিই নয়, গোটা কংগ্রেসের পরিবার ওর পাশে আছে, দরকার লাগলে এই ওসির বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব। আমরা দেখতে চাই যে আইনের ঊর্ধ্বে কি মানুষ নিজেদেরকে মনে করছেন, যারা রাজনৈতিকভাবে শাসক দলের যারা পেরোলে আছে, তারা নিজেদের কি আইনের ঊর্ধ্বে ভাবছেন? এটাই তো আমাদের দেখতে হবে। তার কারণ অন্যায়ের বিরুদ্ধে লড়াই আমাদের লড়তে হবে।
এছাড়াও কংগ্রেস নেতা মোহাম্মদ মুক্তারও একইভাবে থানার ওসিকেই দায়ী করলেন এই ঘটনায়। প্রশাসনের বিরুদ্ধে কড়া সমালোচনার সুর শোনা গেল তার গলাতেও।
তাকে ধরছে না। দ্বিতীয় কথা, এইসব কাজ টিএমসি নেতা আন্ডারে হচ্ছে আর মূল নায়ক একবালপুর ওসি ওনার নেতৃত্বে হচ্ছে। আর কি আজকে একটা বলেছি, আজকে সন্দেশখালি কী হয়েছে, ঢাকা জায়গা ছিল, দেখুন ওখানে বিস্ফোরণ হয়েছে। আজকে একবালপুরে 4 বছর 5 বছর করে ড্রাগস মাফিয়া চলছে। আমি বলছি এর মধ্যে টিএমসি লোক আছে আর মূল দায়ী একবালপুরের থানা ওসি।
তবে কংগ্রেসের তরফে হুঁশিয়ারি, যদি এর পরেও এলাকায় মাদক বিক্রি বন্ধ না হয়, বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
মাফিয়া এই আনলিগাল কনস্ট্রাকশন আমরা নেতৃত্বে আমাদের নেতা আশিস চৌধুরী আর জেলা প্রদীপ প্রসাদ, আইপি গুলজার আর আমার শওকত ভাই আমরা মিলে এই থানাকে ডিপোজিট, যদি এর ডিপোজিটের পর যদি না এই কাজগুলো বন্ধ হয়, এ আমি ওসিকে বলেছি এই ধরনের জোরদার আন্দোলন হবে। যত এটা কি এই একবালপুর থানার আমরা ডিসি পোর্ট ঘেরাও করে পুরো অঞ্চলকে বন্ধ করে দেবো, ড্রাগসকে বন্ধ করতে হবে, মাফিয়া যে চালাচ্ছে।
ইকবালপুর থানার তরফে মাদক বিক্রি নিয়ন্ত্রণে ঠিক কী পদক্ষেপ নেওয়া হয় বা আদৌ কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা, সেদিকেই তাকিয়ে বঙ্গের ওয়াকিবহল মহল। রাজীব লস্করের রিপোর্ট, calcutta news.